এই হচ্ছে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দিল্লির অক্ষরধাম মন্দির।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरि।
এইগুলো ফাইবারের হাতি বানানো হয়েছে, অনেক ডিজাইনের যে ফোমের কাজ এখানে রাখা হয়েছে। এখন কতটা বাকি এই বিষয় নিয়ে যদি বলেন।
না, প্লায়ের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন মানে পেস্টিং চলছে সব।
বিভিন্ন এখানে যে মূর্তি এখানে করা হয়েছে সব ভিতরে টেক্সচার এগুলো হবে।
টোটালি ডিজাইন হবে, টোটালি ডিজাইন যেটা আপনি মেন মণ্ডপে দেখলেন যেগুলো কাটাকাটি হচ্ছে, ওগুলো আবার সব এখানে পেস্টিং হবে, কালার হবে সেগুলো।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা। এখন আমি আছি কল্যাণী আর একটা খুবই নাম করা পুজো প্যান্ডেলের সামনে, তার নাম হচ্ছে Kalyani A nine square park. বিগত কত বছর ধরে Kalyani A nine square park খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদেরকে উপহার দিচ্ছে। তো এই বছরও খুবই সুন্দর একটা প্যান্ডেল এনারা করছে, সেটা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির, স্বামীনারায়ণজির হিন্দু টেম্পল সবথেকে বড় সেই মন্দিরটা এখানে তুলে ধরছে। এখন প্যান্ডেলের কাজ আমরা অনেকটাই দেখছি অলমোস্ট রেডি, অনেকটা হয়ে গেছে। মানে সময়ের সাথে যেরকম রূপের বদল যেরকম হয় সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই যে কতটা কাজ এখন হয়েছে আর এখন কতটা কাজ বাকি। এই হচ্ছে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দিল্লির অক্ষরধাম মন্দির। এখান থেকে দেখতে পাচ্ছ অলরেডি কতটা কাজ এখানে এগানো হয়েছে। দেখতে পাচ্ছ যে মন্দিরের যে চূড়াগুলো আছে সেই চূড়াগুলো এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। যে মন্দিরের যে কালারটা দেখতে পাচ্ছ, যেই কালারটা যেটা আছে সেই কালারে এখানে সেই বিমসগুলো লাগানো হয়ে গেছে। এই সাইডে যে টেক্সচারগুলো আছে সেইগুলো লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ দাদারা কাজ করছে এখনো, হালকা একটু বৃষ্টির ওয়েদার এখানে দেখেই বোঝা যাচ্ছে এখন টেক্সচারগুলো লাগানো বাকি আছে। বিশাল বড় এখানে যে মন্দিরটা বানানো হচ্ছে কিন্তু এই বছর ফাইবারের হাতি বানানো হয়েছে, মূর্তিগুলো লাগানো হবে। সেই মূর্তিগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন এখানে যে মূর্তি এখানে করা হয়েছে, কত সুন্দর লাগছে। এখানে সব ফাইবারের এগুলো করা হয়েছে। ওখানেও দেখতে পাচ্ছ কিছু করা হয়েছে। এইগুলো সব সেটিং হবে এই মন্দিরের পুরো গায়ে, আর বাইরে থাকবে হাতিগুলো। অনেক বাটাম এখানে পড়ে আছে, আর ওখানেও পড়ে আছে। বাটামগুলো এখন টেক্সচারে এখনো লাগবে উপরের সাইডে। আর এই হচ্ছে প্লাইয়ের কাজ, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এখন প্লাইয়ের কাজগুলো হচ্ছে। বাঁশের ফ্রেমগুলো এগুলো সব খুলে দেবে যতক্ষণ এই প্লাইগুলো এখন সেটিং করে লাগানো হয়ে যাবে। এখান থেকে কিন্তু মন্দিরটা খুবই সুন্দর লাগছে, কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো এটা এখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, অসাধারণ লাগবে। আর এখানকার চমক কিন্তু লাইটিংও আছে, তোমরা যদি রাতে যদি এসো তো খুবই সুন্দর এখানে লাইটিং এর চমকও দেখতে পারবে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, বেশ ভালোই আছি।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমি হচ্ছি এম প্রদীপ, মেন আর্টিস্টের অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি কাজ যেটা হচ্ছে প্লাইয়ের কাজটা হয়েছে, তো এখন প্লাইয়ের কাজ কেমন বা এখন কতটা বাকি এই বিষয় নিয়ে যদি বলেন।
হ্যাঁ, না, প্লায়ের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন মানে পেস্টিং চলছে সব।
আচ্ছা আচ্ছা,
আর বাকি আমাদের এবার বাকি ফোম বাগেরা যে সমস্ত ম্যাটেরিয়াল লাগবে এরপর, হ্যাঁ ভেতরে কাজ হচ্ছে, এবার ওগুলো সেট আপ হবে, দিয়ে কালার বালার করে।
যেরকম কাজগুলো ভিতরে দেখছিলাম যে সেটিং করা। আচ্ছা, ওইটা কি পুরো প্যান্ডেলই সেটিং হবে ফোমের কাজ?
হ্যাঁ, পুরো প্যান্ডেল এ টু জেড, ওপর থেকে নিচে।
আচ্ছা, আর যেই হাতিগুলো তারপরে এখানে যে বিগ্রহগুলো করা হয়েছে ঠাকুরের, এইগুলো কোথায় সেটিং করা হবে?
হ্যাঁ, এগুলো সব ওই যে যার পিলারে আছে পিলারগুলো, আর পুরো ডেটোটা যেটা আছে পাঁচ ফুটের দশ আট ফুটের যে ডেটোটা নিচে দিয়ে চলবে, সেইখানে হাতিগুলো থাকবে সব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মন্দিরের হাইটটা কতটা হতে চলেছে?
মন্দিরের হাইট করিবেন একশো ফুট,
আচ্ছা, আর চওড়াটা?
চওড়াও ধরে নাও একশো কাছাকাছি আছে।
আচ্ছা, মন্দিরে কতদিনের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা আছে তাও?
তাও আমাদের তো টার্গেট রয়েছে মহালয়ার আগে আগে কমপ্লিট দেওয়ার।
আচ্ছা, মাতৃ প্রতিমা কবে আসবে এই বিষয় নিয়ে?
না, সে বিষয়ে কমিটি বলছে।
তো ভিতরে কি যে ঝাড় টাইপের কিছু হবে নাকি, বা লাইট থাকবে?
হ্যাঁ, ভেতরের লাইট বগেরা সব দেওয়া হবে। হুম,
তো আর বাইরেও কিছু লাইটিং থাকে দেখতে পারবো নাকি?
সেটা তো বাইরেও কমিটি যেগুলো যেগুলো প্যান্ডেল হিসেবে লাইট দেবে।
আচ্ছা, এইটা প্যান্ডেলটা এখন দেখছি পুরো নর্মালি প্লাইয়ের কাজ হয়েছে, এর মধ্যে কিছু ডিজাইন হবে না এরকমই নর্মালি?
হুম, হ্যাঁ, এর মধ্যে টোটালি ডিজাইন হবে, টোটালি ডিজাইন যেটা আপনি মেন মণ্ডপে দেখলেন যেগুলো কাটাকাটি হচ্ছে, ওগুলো আবার সব এখানে পেস্টিং হবে, কালার হবে, সেগুলো বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওইটা নিয়ে ওইটা করতে কতদিন লাগবে আরো সময়?
হার্ডলি আমাদের এইটা সেট আপ হয়ে গেলেই ওটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, ও বাইরের তো কাজ দেখলে কতটা কাজ হয়েছে আর কতটা বাকি, এবার ভিতরের দিকে তোমাদেরকে দেখাই যে ভিতরে কিরকম কাজ হয়েছে। এইটা হচ্ছে তোমার এন্ট্রি গেট, এখান থেকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে ঢুকবো। আর এন্ট্রি গেটের সামনে কিন্তু এখানটায় আগের বছর যেরকম আমরা সিঁড়ি দেখেছিলাম, সেই সিঁড়িটা কিন্তু এটা হচ্ছে, এখান থেকে এতটা সিঁড়ি উঠবে আবার ওখান থেকে নামবে। যেরকম নর্মাল এটা ছোট হচ্ছে, আগের বছর একটু বড় হয়েছিল, তো এখন সিঁড়িটার কাজ এখনো হয়নি, আরও দু তিন সপ্তাহ পর মনে হয় হবে। চলো ভিতরটা দেখাই তোমাদেরকে কিরকম কাজ হয়েছে। এটা দেখতে পাচ্ছ যে প্লাইয়ের মধ্যে যেই রঙের কাজটা এখানে হচ্ছে, মানে এখান থেকে রং করা হচ্ছে। এই যে এই রংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এইটা, এই যে নিয়ে উঠবে কাকা, এখানে রং করবে। ভিতরের কাজ দেখো কত সুন্দরভাবে এখানে করা হয়েছে। ছোট দেখতে পাচ্ছ যে জায়গা করা হয়েছে খুব, এর মধ্যে যে বাইরে দেখতে পাচ্ছ যে এরকম ছোট ছোট যে ফাইবারের যে মূর্তি করা হয়েছে, ওইগুলো এর মধ্যে এখানে সেটিং হবে। আর এই হচ্ছে পুরো মন্দিরের দেখতে পাচ্ছ ডিজাইন, ভিতরটা দেখতে পাচ্ছ অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর এই গ্যাপটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোট্ট একটা ঝাড় বসবে। আর পুরো মন্দিরের পুজো মণ্ডপটা কিন্তু অনেকটা এখানে কাজ এগানো হয়ে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এখানটায় আমাদের মাতৃ প্রতিমা বসবে। আর এখানে রকম প্লাই দিয়েছে, এই একটা প্লাইয়ের কাজ দেখতে পাচ্ছ, আর একটা দেখতে পাচ্ছ এই কালারিং একটা প্লাই দিয়েছে, খুবই সুন্দর এখানে কিন্তু কাজ হয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেটে দেখতে পাচ্ছ দুটো এক্সিট গেট করা হয়েছে, এইটা একটা এক্সিট গেট, এইটা একটা এক্সিট গেট। এখানে দেখতে পাচ্ছ কিছু টেক্সচার যে মন্দিরের, সেইগুলো এখানে বানানো হয়েছে। এটা তোমার বাটামের টেক্সচারটা করে এর মধ্যে চটের দেখতে পাচ্ছ উপরে ফ্রেমটা করেছে, তার উপরে এটা রংটা দিয়ে কালার করেছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এই যে এরকম দেখতে পাচ্ছ চট দিয়ে এরকম করে রং কালার। এইটাই এবার এই সাইডগুলো যে খোপ খোপ আছে ওই সাইডের মধ্যে সেটিং করা হবে। এটা পুরোটা কখন কমপ্লিট হয়ে যাবে, কিন্তু খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে স্টেজটা যেখানে মাতৃ প্রতিমা থাকবে, সেখানে দেখতে পাচ্ছ অনেক ডিজাইনের যে ফোমের কাজ এখানে রাখা হয়েছে। মানে এই ফোমের ডিজাইনের কাজগুলো পুরো প্যান্ডেলের বাইরে থেকে ভিতরটা টোটালি এটা সাজানো হবে, খুবই সুন্দর লাগবে কিন্তু। এইটাও কিন্তু এই সেম কালার যেটা দেখছো এই কালারই ওই ফোমটাকে করা হবে। এই জায়গাটা কি হচ্ছে?
এটা একটা মডেল তৈরি করা হবে।
আচ্ছা, মানে এই একটা আঁকা হয়েছে, ওর মধ্যে আঠা লাগিয়ে তারপরে এটা কি মাটি দেওয়া হবে নাকি?
হুম, মাটি দেওয়া হবে, তারপরে কাস্টিং ইয়ে করা হবে, ডাইস বানানো হবে, তারপরে কাস্টিং হবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ডাইস হবে নাকি?
এগুলো কাস্টিং করা রয়েছে, ডাইস ওইখানে রয়েছে, এই যে আপনার দেখুন এই টেবিলটার নিচে রয়েছে।
এটা কাস্টিং করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব নিজের হাতেই হচ্ছে নাকি?
হ্যাঁ, সব নিজের।
টোটালি দেখতে পাচ্ছ কিরকম এখানে কাজ হয়েছে আর এখন কতটা এখানে কাজটা বাকি আছে। এখানে আর কিছুদিনের মধ্যে পুরো প্লায়ারটা সেটিং এর কাজটা হয়ে যাবে। তার উপরে যে এই ডিজাইনগুলো আছে এই ডিজাইনের কাজগুলো করা হবে। খুবই সুন্দরভাবে এই মন্দিরটাকে বানানো হচ্ছে আর খুবই সুন্দর কিন্তু এই মন্দিরটা হবে। আর এখন অনেকটাই দেখতে পাচ্ছি কাজ এখন বাকি আছে এইসব টেক্সচারের উপরের দিকে, তাছাড়া কিন্তু ভিতরের কাজ আর বাইরের দেখতে পাচ্ছ অনেকটাই কাজ হয়ে গেছে এই মন্দিরের মধ্যে। এবার তোমাদেরকে বলে দিই যে এ নাইন স্কোয়ার পার্কে এত সুন্দর যে প্যান্ডেলটা হচ্ছে, এটা তোমরা আসবে কিভাবে? তাহলে তোমাদেরকে আসতে গেলে তোমাদেরকে দেখে নাও, এটা কল্যাণী চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক এই রাস্তাটা ধরে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। ঠিক দেখতে পাচ্ছ এই রাস্তাটা, এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, আর এই রাস্তাটা ধরে যেতে হবে। স্টেশন থেকে সোজা এসে ঠিক রাস্তার এই পার হয়ে আমাদেরকে ঠিক এই রাস্তাটা ধরে আমাদেরকে যেতে হবে। এই হচ্ছে বাঁদিকের রাস্তা ধরে কিছুটা একটু হেঁটে যেতে হবে আমাদেরকে। বাঁদিকের রাস্তাটা ধরে আসার পর ঠিক আবার আমাদেরকে ডান দিকে এই রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে আবার সোজা দেখতে পাচ্ছ কিছুটা আবার যেতে হবে আমাদেরকে। আবার আমাদেরকে এই রাস্তাটা বাঁদিকে, মানে বাঁদিকে যে রাস্তাটা আছে এই রাস্তাটা ধরে আবার এই সোজা কিছুটা যেতে হবে। গিয়ে এই সামনেই ঘুরে এই মোড়টা দেখতে পাচ্ছ, এই সামনের মোড় থেকেই দেখতে পারবে কল্যাণী এ নাইন স্কোয়ার মাঠের প্যান্ডেলটা। ঠিক দেখতে পাচ্ছ এই এই মোড়টা আছে, এই মোড়টা থেকে আবার ডান দিকে ঘুরে যেতে হবে। এই দেখো এই মোড়টা, এইটাকে ধরে দেখতে পাচ্ছ আবার ডান দিকে ঘুরলেই সামনে দেখতে পাচ্ছ এ নাইন স্কোয়ার পার্কে প্যান্ডেলটা এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে পিছনের সাইড, আমাদেরকে সামনের সাইড যেতে হলে এই রাস্তাটা যেটা আছে এই রাস্তাটা ধরে সোজা সামনে গেলেই ওই সামনের দিকটা আমরা দেখতে পাবো। এইভাবেই তোমরা আসবে। পুরো ইনফরমেশন তোমরা পেয়েই গেছো কেমন হয়েছে এই তোমার এ নাইন স্কোয়ার পার্কের দিল্লির অক্ষরধাম মন্দির। অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে যদি তোমরা যদি নতুন দেখো তো তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরকমই নতুন নতুন ভিডিওর ইনফরমেশান আমি নিয়ে আসতেই থাকবো। তো চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।